গোপাল ভাঁড় আর গরিব মানুষটির কাহিনী। একদিন গোপাল ভাঁড় আর তার স্ত্রী বাজারে যাচ্ছিলেন। পথে এক ভিখারি তাকে থামিয়ে বলল, দয়া করে কিছু সাহায্য করুন বাবু। তখনই গোপাল ভাঁড় বলল, আমি দুবেলা ভালো করে খেতে পাচ্ছি না, আমি তোমাকে কি সাহায্য করব বলুন? তখনই ভিখারি বলল, আমাকে অল্প কিছু সাহায্য করলে হবে বাবু, আমার অত কিছু চাই না। তখনই গোপাল ভাঁড় বলল, তোমার জন্য কিছু একটা করি, চলো আমার সঙ্গে। গরিব মানুষটি গোপালের সঙ্গে গেলেন। গোপাল সোজা রাজপ্রাসাদে গেলেন। গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রকে বললেন, মহারাজ, আজ আমি এক নতুন মানুষ এনেছি যে আপনাকে এক অমূল্য জিনিস দিতে চায়।
গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রকে বললেন, মহারাজ।
রাজা বিস্মিত হয়ে বললেন, কি জিনিস? গোপাল বলল, এই গরিব লোকটি আপনাকে নিজের অভাব দিতে চায়, কারণ আপনি এত ধনী তবুও জানেন না অভাবের কষ্ট। রাজা হেসে উঠে বললেন, কিন্তু বুঝে উঠলেন গোপালের ইঙ্গিতটা। তিনি তখন সেই গরিব লোকটির জন্য খাবার, কাপড় এবং কিছু অর্থ দিয়ে সাহায্য করলেন। গোপাল বলল, মহারাজ, আজ আপনি অভাবের স্বাদ না পেলেও অভাবের পাশে দাঁড়িয়ে রাজত্বের আসল দায়িত্ব পালন করলেন।
রাজা হেসে উঠে বললেন, কিন্তু বুঝে উঠলেন গোপালের ইঙ্গিতটা।
ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন।